হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা মূলত সাউথ কোরিয়ার টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। তো সাউথ কোরিয়ার টুরিস্ট ভিসা আপনারা বাংলাদেশ থেকে কিভাবে করবেন, এছাড়াও ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগবে, এছাড়াও সাউথ কোরিয়াতে আপনারা এয়ার টিকিট কীভাবে কাটবেন এবং হচ্ছে কোন জায়গায় আপনারা হচ্ছে ঘুরতে যাবেন, এছাড়াও হচ্ছে কোন কোন স্থানগুলোতে আপনারা হালাল খাবার পাবেন, এছাড়াও হচ্ছে আপনার ভিসা হতে কতদিন সময় লাগবে। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনারা নর্মালি হচ্ছে স্টিকার ভিসা নিয়ে সাউথ কোরিয়াতে আপনারা যেতে পারবেন। তো সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনাদের কিছু ডকুমেন্টস দিতে হবে, যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি হচ্ছে সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট এবং আপনার ছবি এবং আপনার voter I D card, bank statement, travel itinerary. তো এই ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সাউথ কোরিয়ার ভ্রমণের জন্য আপনারা হচ্ছে অনলাইনে এয়ার টিকিট কাটতে পারেন, যেটা হচ্ছে আপনার অনলাইনে অ্যাগোডা রয়েছে, এই অ্যাগোডা থেকে আপনারা হচ্ছে সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য আপনারা এয়ার টিকিটিং করতে পারেন। এছাড়াও আপনার ফ্লাইট বুকিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি বিশ থেকে পঁচিশ পঁয়তাল্লিশ দিন আগে যদি আপনারা টিকিটটা কেটে রাখতে পারেন তো এটা আপনাদের জন্য খুবই ভালো। তো নর্মালি হচ্ছে সাউথ কোরিয়া টুরিস্ট ভিসার জন্য আপনারা যারা যাবেন তারা কিন্তু স্টিকার ভিসার মাধ্যমে নব্বই দিন থাকার মতো পারমিশন পাবেন এবং এই সিঙ্গেল এন্ট্রির মাধ্যমে এক মাস আপনারা থাকতে পারবেন। তো সাউথ কোরিয়া ভিসা প্রসেসিং হতে নর্মালি বাংলাদেশ থেকে খুব বেশি সময় লাগে না। আপনার যদি আপনার ভিসা যে আপনি যে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেটার উপর ডিপেন্ড করে। নর্মালি ট্যুরিস্ট ভিসা হতে আপনার নর্মালি দু সপ্তাহ থেকে হচ্ছে আপনার চার সপ্তাহের মতো সময় লেগে থাকে। তো এটা হচ্ছে আপনার South Korea tourist visa related সব ডকুমেন্টস। তো সাউথ কোরিয়াতে আপনারা যারা যাবেন তারা কিন্তু অনেকগুলি স্থান আপনারা ঘুরে দেখতে পারেন। তো এছাড়াও যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন তারা আপনারা চেষ্টা করবেন যে যেখান থেকে হচ্ছে আপনার মেট্রো স্টেশন রয়েছে তো সেসব স্থানে আপনার হোটেল বুকিং করতে। তো এটা হচ্ছে মূলত যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন তারা কিন্তু অনলাইনে অ্যাগোডা থেকে আপনারা হচ্ছে হোটেলটা বুকিং করে রাখতে পারেন। এছাড়াও যদি আপনারা অনেক দিন আগে অর্থাৎ আপনি ট্যুর প্ল্যান করার হচ্ছে দুই থেকে তিন সপ্তাহ আগে যদি আপনারা হোটেলটা বুকিং করে রাখতে পারেন তো সেক্ষেত্রে আপনার জন্য খুব ইজি হবে। তো নর্মালি সাউথ কোরিয়াতে আপনারা যারা যাবেন তারা হচ্ছে বুসান সহ অনেকগুলো স্থান রয়েছে সাউথ কোরিয়াতে। তো এছাড়া হচ্ছে আপনার অনেকগুলো স্থান রয়েছে, স্ট্রিট ফুড রয়েছে এবং হালাল খাবার কিন্তু সাউথ কোরিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যারা যাবেন তারা অবশ্যই এই স্থানগুলোতে আপনারা যাবেন। এছাড়াও কিন্তু আপনার South Korea tourist visa related documents সম্পর্কে যারা জানতে চাচ্ছেন, আমি আমার প্রিভিয়াস কিছু আপনার ভিডিওতে South South Korea tourist visa related document সম্পর্কে বলেছি। তো এখন আমি হচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে বলছি যে কী ডকুমেন্টস থাকলে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নর্মালি আপনি জব হোল্ডার হয়ে থাকলে আপনার এনওসি, আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড আপনাকে দিতে হবে। ভিজিটিং কার্ডটা আপনাকে অবশ্যই দিতে হবে।
এছাড়াও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, সাথে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে এবং বিজনেস করে থাকলে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টের কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি সহ আপনাকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও যদি আপনি ট্যাক্স পে করে থাকেন সেক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্ন কপির সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো মোটামুটি এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু সাউথ কোরিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে কিন্তু আপনার বিভিন্ন কান্ট্রির ট্যুরিস্ট, বিজনেস, মেডিকেল এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।